তো সকার থাকছেই থাকছে, ওপরেও আবার আপনি একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
হুম, সাপোর্ট পেয়ে যাচ্ছে।
মানে আপনি কি ধরনের ব্যবসা করেন?
আমি চালের ব্যবসা করি।
চালের ব্যবসা করেন। হ্যাঁ, তা সেক্ষেত্রে তো সত্যি খুবই একটা এ। তবে বাজারে আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি লোনে নিলেন গাড়িটা?
এবং চ্যাসিসের ওয়ারেন্টি খুব ভালো সুবিধা দিয়েছে এবং লোনের জন্য খুব ভালো ইয়ে করেছে। হ্যাঁ, লোনে নিয়েছে।
লোনে নিয়েছেন। আচ্ছা, কত টাকা আপনি ডাউন করেছেন?
আমি 45,000 টাকা ডাউন দিয়েছি। 40।
মাত্র 45,000 টাকা ডাউন।
কিছু আসবে না হাতে, যে বাবেলস উঠে আছে বা রোয়া উঠে আছে।
একদম। হুম।
এই গাড়ির কালারটা আমরা বলি যে 4 বছর একই সেম অ্যাজ it is এরকম থেকে যাবে, কালারের ডিফারেন্স হয় না।
আচ্ছা আচ্ছা,
কেন কালার যেটা ইউজ করা সেটা খুব ভালো কোয়ালিটি কালার ইউজ করা।
লিপগার্ডের। হ্যাঁ, কতদিনের ওয়ারেন্টি বলেছে আঙ্কেল আপনি কি জানেন?
3 বছর।
3 বছরের ওয়ারেন্টি বলেছে। আচ্ছা, আর যদি আমি গাড়ির চ্যাসিসের কথা বলি, 3 বছরের।
3 বছর।
গাড়িটা সমস্ত সাজানো গোছানো বেশ আছে, বেশ অন্য গাড়ির তুলনায় এটা ভালো লেগেছে বেশ।
আচ্ছা, না বাজারে দেখুন, বাজারে তো অনেক গাড়ি এখন সাজানো গোছানো থাকছে, তো সে তার ফলেও আপনি এই গাড়িটাই কেন?
তারপরেও যেভাবে আছে অন্য গাড়ি।
আমরা যথেষ্ট রেসপন্স পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন যেটা চলছে সেটা হচ্ছে অনগোয়িং ঈদ আর আমাদের পয়লা বৈশাখের উপলক্ষে ৫,০০০ টাকা ক্যাশ ডিসকাউন্ট, প্লাস সাথে কোনো ফ্লেক্সিতে থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটা নিচ থেকে তো থাকছেই সকার, উপরেও এই টানাটা থাকছে যাতে মালটা দেওয়ার পর জিনিসটা ছিঁড়ে ভেঙে না পড়ে যায়।
থাকতে থাকতে একদম তাই, একদম তাই।
ইজি, এরকম ছেড়ে দাও উঠে যাবে আস্তে আস্তে, কোনো প্রেশারের দরকার নেই এটা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে বিশেষ করে বাম্পার কিন্তু খুব শক্তপোক্ত তোমাদেরকে প্রোভাইড করে। আমি আঙ্কেলকে বলবো, আঙ্কেল ওঠেন একটু, ওঠেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, তো এই গাড়িতে কিন্তু সত্যি বাম্পার। আজও চলে এসেছি আমি আজকে, যেটা হচ্ছে লোকনাথ মোটরসে। হ্যাঁ, লোকনাথ মোটরসের অনেক ভালোবাসা তোমরা দিয়েছো, বিশেষ করে তোমাদেরকে বলবো thank you, ধন্যবাদ। হ্যাঁ, সামনেই তো ঈদ, সাথে সাথে আমাদের কাছে চলে এসেছে কিন্তু পয়লা বৈশাখ। তো এই দুটো মানে অনুষ্ঠানে বিশেষ করে কি থাকছে, এই লোকনাথ মোটরস কি অফার দিচ্ছে আমরা জানবো। এবং আমরা এখানে ইট্রনের বিশেষ করে কিন্তু গাড়ি দেখতে পাই। সাথে সাথে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে লোকনাথ মোটরসে কিন্তু দুটো গাড়ি আজকে ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, দেখাবো অবশ্যই, এবং জানবো যে লিথিয়াম দিয়ে গাড়ি নিল না লিড অ্যাসিড দিয়ে নিল। সাথে সাথে এটাও জানবো যে এখানে এখন তুমি ভাবছো যে লোনে গাড়ি নেবে, লোকনাথ মোটরস কি লোনে গাড়ি দেয়? হ্যাঁ, সেটাও কিন্তু জানবে। তবে আজকে আমার সাথে আছে কে, যেটা হচ্ছে লোকনাথ মোটরসের অনার, এটা হচ্ছে অর্কদা। অর্কদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, কেমন আছো বলো? ভালো আছো?
একদম বিন্দাস।
বলো কেমন লাগছে বলো আজকে এসে?
বলো, আজকে এসে তো আমার সত্যি খুব ভালো লাগলো। প্রথমত বলে রাখবো বন্ধুরা, তোমরা দেখবে, অবশ্যই দেখবে, যেটা হচ্ছে ডেলিভারি ভিডিও, যেখানে লিথিয়াম থাকছে না লিড অ্যাসিড থাকছে সেটাও দেখে নেবো। তো সামনেই দুটো অনুষ্ঠান আছে, যেটা আমাদের একটা পয়লা বৈশাখ এবং থাকছে কি ঈদ। হ্যাঁ দাদা, এই ঈদ বা পয়লা বৈশাখের মধ্যে আপনি কোন এটা দিচ্ছেন, অফার দিচ্ছেন?
দেখুন, অফার তো এতদিন ছিল, চলছিল, অন রানিং, তুমি জানোই ভালো করে, সবই চলছিল।
আচ্ছা আচ্ছা, একদম।
এখন আরো দুটো অফার,
এবং বন্ধুদের অনেক ভালোবাসাও পেয়েছি আমরা।
হ্যাঁ তাতে আমরা যথেষ্ট রেসপন্স পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন যেটা চলছে সেটা হচ্ছে অনগোয়িং ঈদ আর আমাদের পয়লা বৈশাখের উপলক্ষে ৫,০০০ টাকা ক্যাশ ডিসকাউন্ট, প্লাস সাথে যেহেতু ফেস্টিভ তাই একটা গিফট সবার জন্য, যারা যারা গাড়ি পারচেস করবেন সবার জন্যই এটা রয়েছে।
হুম, আচ্ছা, গিফট থাকবে। আচ্ছা
এরকম কোনো ব্যাপার নেই, ট্যাক্স অ্যান্ড চার্জেস নেই বিষয়টাতে, পুরোটাই আছে, পুরোটাই খোলাখুলি অফার, যে গাড়িতে স্ট্রেট ফরওয়ার্ড ৫,০০০ ক্যাশ ডিসকাউন্ট প্লাস একটা গিফট।
আচ্ছা, তো আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা গিফট থাকছে। তো অবশ্যই কি গিফট থাকছে জানতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং আসতে হবে কোথায়, কোথায় আসতে হবে দাদা?
এটা লোকনাথ মোটরস আছে আমাদের বিরাতে শোরুম, আর যশোর রোডের পাশেই একদম, কোথাও বেশি ভেতরে যাওয়ার দরকার নেই, অন রোড রাস্তার উপরেই শোরুম।
আচ্ছা, বিরাতে, একদম একদম, হ্যাঁ।
যে কেউ গেলে দেখতে পাবে যে রাস্তায় গাড়ি থাকে।
আচ্ছা, এবার আমরা চলো একটু দেখে নিই দাদার সাথে যে আমরা এখানে ইট্রনের কতগুলো মডেল আমরা বিশেষ করে দেখতে পাই। দাদাকে জিজ্ঞাসা করবো, অর্কদা, আমরা এখন আপনার কাছে এসে কতগুলো বিশেষ করে ইট্রনের মডেল আমরা পাবো?
ইট্রনের আমরা 3-4টে মডেলে খুব ভালো কাজ করি, রেসপন্স পেয়েছি ভালো।
আচ্ছা
তার মধ্যে টপ মডেল এই এটম ডিডিটা, আর একটা আছে আরম্যাক্স ফ্লেক্সি, আরম্যাক্স হেভি, আর একটা আছে স্মার্ট ডিডি।
আচ্ছা, অ্যাটম ডিডি থাকছে, আর ম্যাক্স ফ্লেক্স, আচ্ছা
এই সবকটা মডেল খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
প্লাস একটা সব থেকে ভালো, যারা লোডার ইউজ করতে চান তাদের জন্য এই লোডারটা।
হ্যাঁ, আচ্ছা
আর তুমি জানো কিনা জানি না, এই গাড়িটাতেই একমাত্র 512 টায়ার দিয়ে আমরা এই গাড়িটা এনেছি, ইট্রন এনেছে।
আচ্ছা আচ্ছা,
অন্য সব লোডার গুলো সেগুলোতে 412 টায়ার থাকে, আমরা শুধু এই 412 টায়ারটা ইউজ করেছি সামনের ফ্রন্টে, আর কোনো জায়গায় সেই টায়ার ইউজ করিনি।
একদম তাই, হুম, আচ্ছা
সব 512 এবং হেভি ডিউটি হেভি লোড গাড়ি রেডি করা, ডবল পাতি, চেসিস হেভি, সবকিছুই মোটামুটি রেডি, আর নিয়ে কোনো কাজ করতে হবে না গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত টনের থাকছে গাড়ি?
এটা 1.5 টন ক্যাপাসিটি,
1.5 টন থাকছে। যদি মোটর এছাড়া কন্ট্রোলের কথা, 2000-এর মোটর 2000 কন্ট্রোল থাকছে।
2000 মোটর, 2000 কন্ট্রোল, 5 ব্যাটারি গাড়ি আছে, 60 ভোল্টের গাড়ি, 140 অ্যাম্পিয়ার ব্যাটারি লাগানো আছে।
আচ্ছা, 60 ভোল্টের। আচ্ছা আচ্ছা, যদি কেউ এই গাড়িতে লিথিয়াম চায় 60 ভোল্টে, সেটা কি সম্ভব?
আপাতত লিথিয়ামটা এটাতে দিচ্ছে না কোম্পানি, যখন শুরু করবে তখন জানিয়ে দেবো তোমাকে যে লিথিয়াম চালু হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো আমরা চলো আমরা দেখে নিই মডেলগুলো প্রথমে। দাদা যেটা বলছিল টপ মডেলের কথা, তো টপ মডেলে কি কি পাচ্ছি আমরা একটু দাদা থেকে জিজ্ঞাসা করে নিই। টপ মডেলে কি কি থাকছে?
টপ মডেলে যেটা আমাদের মেন ইউএসপি সেটা হচ্ছে এর ফগ লাইটটা, সামনের যে ফগ লাইট আছে, প্লাস ফোর হুইলারের মতো আমরা আপার ডিপারওয়ালা ফগ লাইট পাচ্ছি, নিচে ইন্ডিকেটার ডাবল পাচ্ছি, হেভি ডিউটি সামনের হেডলাইট, হেভি ডিউটি তোমার সকার, এটা 9.5 কেজি সকার আছে, 9.5 কেজি সকার আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, 9.5 কিলো থাকছে। আচ্ছা
চেসিসে 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
ম্যাটেরিয়াল যা ইউজ হয়েছে আশা করি অন্য কোনো গাড়িতে এরকম ম্যাটেরিয়াল তুমি দেখতে পাবে না।
হ্যাঁ একদম তাই।
ফিনিশিং এর দিক থেকে যদি বলো, ভেতরে তোমার পিছনে সকার রয়েছে, হাইড্রোলিক সকার রয়েছে, ভেতরে লাইট রয়েছে, কেবিন লাইট রয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই দুটো গাড়ি 60 ভোল্ট 48 ভোল্ট করা যায়, মানে 4 ব্যাটারি 5 ব্যাটারি করা যায়।
হ্যাঁ,
প্লাস করা যায় তোমার এই গাড়িটাতে লিথিয়াম দিয়েও কেউ যদি চায় লিথিয়াম দিয়েও নিতে পারে।
আচ্ছা,
আজকে যেমন আমরা লিথিয়ামে দুটো গাড়ি ডেলিভারি করলাম, same day same model, ভেরিয়াস কাস্টমার, আলাদা কাস্টমার, বাট মডেলটা সেম একদম।
একদম একদম, হুম, আচ্ছা,
ইট্রনের যে কোনো মডেলে লিথিয়াম 5 ব্যাটারি 4 ব্যাটারি যা ইচ্ছা তুমি নিতে পারো, যেরকম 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 যেরকম।
মানে 60 ভোল্ট 48, মানে 48 কাম 60 ভোল্ট আমরা পাচ্ছি এবং ফুল লোডেড গাড়ি কিন্তু আমরা এই গাড়ি পাই। চলো এই গাড়ির ব্যাপারে আমি তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা এত ভালোবাসা কেন দিয়েছো। হ্যাঁ, প্রথমত আজকের দিনে দাঁড়িয়ে যতগুলো আমরা e rickshaw মার্কেটে দেখছি তাতে কি হচ্ছে, আমাদের কিন্তু গাড়ি কেনার পরে কিছু না কিছু লাগাতে হয় বা কিছু করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে তুমি যদি ইট্রন গাড়ি নাও বিশেষ করে, তো আমি ক্যামেরা পার্সনকে বলবো সামনের দিক দিয়ে দেখাতে যে কি থাকছে লুক। হ্যাঁ, এখানে তুমি যদি একটা e rickshaw কেনো, তো আমার কাছে ব্যক্তিগত মতে তোমাদেরকে যদি বলি, আজকের দিনে দাঁড়িয়ে যে ইট্রনে যেই ফ্যাসিলিটি তোমাদেরকে দিচ্ছে, আশা করি অন্য গাড়িতে কোনো ফ্যাসিলিটি এমন ফ্যাসিলিটি দেয়নি। যেমন প্রথমত তোমরা পেয়ে যাচ্ছ 60 ভোল্ট 48 ভোল্ট। কেন এই 60 ভোল্ট 48 ভোল্ট? হ্যাঁ, তুমি যদি মনে করো, হ্যাঁ
আমি আর একটা জিনিস তোমার এখানে অ্যাড করি, অনেক জায়গায় তুমি গাড়ি দেখেছো তো, এই গাড়ির কালারের বডিতে হাত দিয়ে দেখো কোনো রকম বাবলস নেই।
একদম একদম তাই, না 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 সত্যি তাই, হ্যাঁ
কালারটা দেখো একদম স্মুথ, তুমি এরকম করে হাত দিয়ে দেখতে পারো, হাত কোনো রকম কিছু ফিনিশিং আসবে না হাতে, যে বাবলস উঠে আছে বা রোয়া উঠে আছে।
একদম, হুম,
এই গাড়ির কালারটা আমরা বলি যে 4 বছর একই সেম অ্যাজ it is এরকম থেকে যাবে, কালারের ডিফারেন্স হয় না।
আচ্ছা আচ্ছা
কেন কালার যেটা ইউজ করা সেটা খুব ভালো কোয়ালিটি কালার ইউজ করি, যেমন ফোর হুইলারে ইউজ হয় সেরকম পেন্ট কোয়ালিটি এটাতে ইউজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যেটা আমি বলছিলাম বন্ধুরা, তো বাজারে যেহেতু গাড়ি দেখছি, যেমন আমি তোমাকে বলে রাখি, যেমন সামনের দিক দিয়ে লুক দেখছো, এই সামনের লুক আশা করি অন্য কোনো গাড়িতে তুমি দেখোনি। যেমন এখানে পেয়ে যাচ্ছ কি একটি চার চাকার, মানে যেটা প্রজেক্টর লাইট ইন্ডিকেটার সাথে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এবং হেডলাইটের সাথেই পাচ্ছ একদম।
এই শুধু দুটো ফগ লাইটের দাম, প্রজেক্টর ল্যাম্প দুটোর দাম আছে 6,500 টাকা।
তাহলে তো সেটাই বলছিলাম যেটা আমরা দেখে নিলাম, এটা হচ্ছে ইট্রনের টপ মডেল এবং তারপরের মডেলের সম্বন্ধে যদি আপনি একই সেম মডেল।
এটাও একই সেম মডেল, Colour variant.
আচ্ছা
আর একটা মডেল ওখানে আছে আরম্যাক্স ফ্লেক্সি হেভি পিছনে, ওটাও প্রিমিয়াম মডেল।
আচ্ছা, চলো আমরা আর ফ্লেক্সিটা দেখে নিই। একদম তাই।
এটা হলো আরম্যাক্স হেভি প্রিমিয়াম মডেল।
হুম, আচ্ছা
এই কালারটা সব জায়গায় তুমি দেখতে পাবে না টোটোতে, ই রিক্সাতে এই কালার নেই বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এই কালার কম্বিনেশনটার সাথে গাড়িটা তুমি লুকসটা দেখো কিরকম কি লাগছে।
একদম তাই। না সত্যি আমি ইট্রনের প্রত্যেকটি মডেলই কিন্তু আমার কাছে ব্যক্তিগত মতে সত্যি ভালো লাগে। যদি আমি বলি যে আমি পার্সোনালি তোমাদেরকে বলবো সত্যি তাই, মানে এত সুন্দর লুক এবং কালারের যেটা দাদা বলছিল, সত্যি আমি কালার কোথাও বলতে তোমাদেরকে ভুলে গেছি। তবে এই গাড়িতে দাদা যেটা বলছিল ফ্লেক্সি থাকছে কি দাদা? ফ্লেক্সি থাকছে তাই তো?
ফ্লেক্সি থাক,
আচ্ছা, আপনি যদি একটু ফ্লেক্সিটা দেখান। তো এই আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সবাই এখন কম বেশি আমরা ফ্লেক্সির দিকেই যাচ্ছি। কারণ কি আমি তোমাদেরকে দেখাচ্ছি যে একজন গাড়ি নিল, তো উনি কিন্তু কোনো প্যাসেঞ্জার টানবে না, উনি কিন্তু মাল বহি একদম।
ফ্লেক্সি শুধু না, তার সাথে না আর একটা জিনিস মিলালদা তুমি দেখেছো কিনা জানি না, এই যে জিনিসটা, এটা কিন্তু কোনো ফ্লেক্সিতে থাকে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা নিচ থেকে তো থাকছেই সকার, উপরেও এই টানাটা থাকছে, যাতে মালটা দেওয়ার পর জিনিসটা ছিঁড়ে ভেঙে না চলে যায়।
থাকতে থাকতে একদম একদম তাই, একদম তাই।
ইজি, এরকম ছেড়ে দাও উঠে যাবে আস্তে আস্তে, কোনো প্রেশারের দরকার নেই, এটা ইজি জিনিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস আমরা তো ওটাতে অটোমেটিকই পেয়ে যাই, অটোমেটিক ফ্লেক্সি থাকে।
এমন ওটা তো অটোমেটিক, এটাও সেমি অটোমেটিক.
হ্যাঁ, ওইটাও মানে ওপরেরটা আমরা পুরোটাই দেখতে পাই। এবং যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে এই গাড়ির শক্তপোক্তর দিকে আমি দাদাকে বলবো উঠতে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বাম্পারের কথা, তো বাম্পারে যদি আরো দুজন তুমি দাঁড় করিয়ে দাও আশা করি কিছু হবে না। তবে আজকে আমরা দেখছি কি, যেটা 5,000 টাকা কিন্তু তোমরা ক্যাশ ব্যাক পেয়ে যাচ্ছ, সাথে কি পাচ্ছ, গিফট পাচ্ছ। হ্যাঁ, তো গিফটের জন্য কি করতে হবে, এখনই ফোন করতে হবে এবং চলে আসতে হবে কোথায় দাদা?
Loknath Motors Bira.
Loknath motors বেড়াতে। তো সাথে সাথে কিন্তু আমরা আর একটা কোম্পানির গাড়ি দেখছি, যদি দাদা এই গাড়ি সম্বন্ধে একটু তোমাদেরকে আইডিয়া দেয় হয়তো আমার কাছে কোথাও না কোথাও ভালো হবে।
এটা ইন্ডিয়ান মডেল গাড়ি আছে, সবকিছু ইন্ডিয়ান গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেভি গাড়ি, যারা অল্প পয়সার মধ্যে গাড়ি চাইছে, যে গাড়িটা আমি 2-4 বছর 10 বছর চালিয়ে কিছু টাকা দেখতে পারবো, তাদের জন্য এটা আনা। এটার সব থেকে ভালো জিনিস যেটা, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, যেটা
আচ্ছা, যদি আমরা দামটা রিভিল করি কোথাও অসুবিধা হবে কি?
কোনো অসুবিধা নেই। এই গাড়িটা আমি 1,20,000-তে দিয়ে দেবো with lead acid battery,
Lead acid battery দিয়ে 1,20,000 টাকা।
1,20,000। এবার যদি কেউ বলে যে আমি দূরে যে যাচ্ছি আমি আর সার্ভিস করাতে পারবো না, আরো 1000 টাকা ছাড়িয়ে দেবো, 1,19,000-এ গাড়িটা আমি অন রোড করে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা দূর থেকে দেখছো এবং ভাবছো যে তোমরা এখন e rickshaw কিনবে, তো সেক্ষেত্রে তোমাদের কি করছে, যেটা হচ্ছে দূরের জন্য, যেটা সার্ভিস বিশেষ করে সার্ভিস তুমি কোথায় করবে, হ্যাঁ তোমার এরিয়াতে তুমি করতে পারবে, সেক্ষেত্রে তোমার মিস্ত্রির খরচা যেটা হয় 300 টাকা করে, তো 900 টাকা প্রায় 1000 টাকা তোমাদের কিন্তু ছাড় দিয়ে দেবে। সাথে সাথে যেটা আমি দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা লোন কি এখন আপনার কাছে হচ্ছে কি?
সব রকম, সব যে কটা গাড়ি তুমি আমার কাছে দেখছো স্টকে, সব গাড়িরই লোন হবে, প্লাস নাম্বার হবে, যদি কেউ চায়, কেউ রেজিস্ট্রেশন করে নিয়ে যেতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস নাম্বারও হবে। আচ্ছা, আমরা বেশ কিছুদিন আগে আমরা একটা দেখেছিলাম গাড়ি যেখানে হচ্ছে জিরো ডাউন পেমেন্টে হচ্ছে সেটা।
জিরো ডাউন পেমেন্টের স্কিমটা এই মুহূর্তে কোম্পানি বন্ধ করেছে ফিনান্স থেকে, আপাতত জিরো ডাউন পেমেন্ট হচ্ছে না, অল্প কিছু ডাউন পেমেন্ট।
আচ্ছা,
যেমন আজকে তুমি দেখলে হয়তো 45,000 টাকার এগেনস্টে লিথিয়ামে গাড়ি দিয়ে দিচ্ছি।
একদম তাই, একদম তাই।
যদি সিভিল কাস্টমার ঠিক থাকে, ট্র্যাক ঠিক থাকে, তাহলে আমরা চেষ্টা করি যত থেকে যত কমে গাড়িটা দিয়ে দেওয়া যায় ততটাই চেষ্টা করবো।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম ইট্রন, যেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমরা কমেন্টসও করছিলে যে দাদা আর একটা ইট্রনের ভিডিও দাও। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা আজকে বেশ কিছু মডেলও কিন্তু আমরা দেখে নিতে পারলাম, যেটা হচ্ছে ইট্রনের। হ্যাঁ চলো আমরা দেখে নিই যেটা হচ্ছে ডেলিভারির ভিডিওটা, ওরা কি বলছে এবং এখানকার অনারের কেমন ব্যবহার, চলো একটু দেখে নিই। নিলাম এবং তুমিও ভাবছিলে যে এখান থেকে গাড়ি ডেলিভারি হয় কিভাবে, হ্যাঁ সেটা কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে লোকনাথ মোটরসে আজকে কিন্তু একটি গাড়ি ডেলিভারি হচ্ছে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই গাড়ি কাকা কেন কিনলো সেটাও আমি জিজ্ঞাসা করবো। বাজারে তো এখন অনেক রকম গাড়ি আছে, তাই নাকি? তুমি তো ভাবছো যে গাড়ি কিনবো তো একটু গাড়ি ভেরিফাই করে কিনবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আঙ্কেল মানে এই গাড়িটা নিল কেন? তো আঙ্কেল নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে এসছেন?
আমি এসছি সোয়াই ওদনপুর থেকে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে প্রায় 20 কিলোমিটারের কাছাকাছি, তার বেশি, 15 কিলোমিটারের কাছাকাছি, মানে এখান থেকে 15 কিলোমিটারের মধ্যে।
20 কিলোমিটার, অত হবে না, 15 কিলোমিটার।
তো আপনি এই গাড়িটা কেন কিনলেন?
এই গাড়িটা সমস্ত সাজানো গোছানো বেশ আছে, বেশ অন্য গাড়ির তুলনায় এটা ভালো লেগেছে বেশ।
আচ্ছা, না বাজারে দেখুন, বাজারে তো অনেক গাড়ি এখন সাজানো গোছানো থাকছে, তো সে তার ফলেও আপনি এই গাড়িটাই কেন?
তারপরে যেভাবে আছে অন্য গাড়ির সাথে গাড়ির কোনো এ হয় না।
আচ্ছা, মানে বাকি যে সমস্ত গাড়ি আপনি দেখেছেন, অন্য অন্য শোরুমেও দেখেছেন আপনি,
হ্যাঁ, অন্য গাড়ি তার তুলনায় অনেকটা বেটার এটা।
বেটার।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি লিথিয়াম দিয়ে নিলেন না লিড লিথিয়াম দিয়ে নিয়েছেন?
লিথিয়াম দিয়ে নিয়েছি।
তো বাজারে যেই দাম চলছে, বাজারে তো বিভিন্ন দাম চলছে, তো সেই দামে কি আপনি বাজারের থেকে এখানে এসে কি কমে পেয়েছেন?
হ্যাঁ, কমে কমে পেয়েছি আমরা,
কতটা কমে পেয়েছেন? 5,000, 10,000, 20,000?
5,000 টাকার মতো কমে পেয়েছি, কমে পেয়েছি,
5,000 টাকার মতো কমে পেয়েছেন। মানে আপনার 5,000 টাকা তাহলে সেভ হলো।
সেভ হয়েছে।
তাহলে মানে আপনি এই গাড়িটায় আপনি মোটর এছাড়া কন্ট্রোলার আপনি জানেন কি কত?
1200 1200 1200
1200 এবং আচ্ছা আচ্ছা, 1200 1200 থাকছে। আচ্ছা, আপনি এই গাড়িটা কি আপনি ওই প্যাসেঞ্জারের জন্য নিচ্ছেন না আপনার ব্যবসার জন্য?
ব্যবসার জন্য নিয়েছি।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, ব্যবসার জন্য একটাই এখন কিন্তু সবাই একটা জিনিস খুঁজছে, যেটা হচ্ছে ফ্লেক্সি। আঙ্কেল আপনি এই ফ্লেক্সি দেখেই বেশি পছন্দ করেছেন, তাই তো?
হ্যাঁ।
যেটা হচ্ছে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই থাকছে কিন্তু এই গাড়ির ফ্লেক্সি। পিছনের লুকটা তোমরা আগে দেখে নাও, এই গাড়ির পিছনের লুকটা খুব সুন্দর, এবং এই গাড়িতে বিশেষ করে বাম্পার কিন্তু খুব শক্তপোক্ত তোমাদেরকে প্রোভাইড করে। আমি আঙ্কেলকে বলবো, আঙ্কেল ওঠেন, একটু ওঠেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, তো এই গাড়িতে কিন্তু সত্যি বাম্পার একদম মানে পারফেক্ট আমি বলতে পারি। যদিও আঙ্কেল আপনি দেখে নিয়েছেন তো বাম্পার কিন্তু সত্যি খুবই শক্তপোক্ত।
হ্যাঁ, শক্ত।
আর যেটা বলছিলাম বন্ধুরা, যেটা এটাই কিন্তু ফ্লেক্সি, যেটা যদিও কভারিং করা রয়েছে, আমি খুলছি না, তো এই ফ্লেক্সি থাকার ফলেই কিন্তু আঙ্কেল নিচ্ছে এই গাড়িটা বিশেষ করে।
মালপত্র নিয়ে যেতে সুবিধা হবে।
একদম এই থাকছে ফ্লেক্সি, যার জন্যই আঙ্কেল নিয়েছে, তাই তো আঙ্কেল?
হুম
আচ্ছা, ওপরে মানে নিচেই তো সকার থাকছেই থাকছে, ওপরেও আবার আপনি একটা সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
হুম, সাপোর্ট পেয়ে যাচ্ছে।
মানে আপনি কি ধরনের ব্যবসা করেন?
আমি চালের ব্যবসা করি,
চালের ব্যবসা করেন। হ্যাঁ, তা সেক্ষেত্রে তো সত্যি খুবই একটা এ, তবে বাইরে থেকে আপনি 5 থেকে 6 হাজার টাকা কমে পেয়েছেন।
সেটা কমে পেয়ে গেছি।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভিডিওতে আসার জন্য, thank you.
হুম।
আবারও একটি গাড়ি যেটা হচ্ছে লোকনাথ মোটরস থেকে ডেলিভারি হচ্ছে। তো কোথা থেকে আঙ্কেল এসছে জেনে নেব। সাথে আজকের দিনে তোমরা ভাবছো যে শুধু লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, সাথে সাথে ভাবছো লোন। হ্যাঁ, লোকনাথ মোটরস কিন্তু তোমাদেরকে লোনও প্রোভাইড করে। সাথে আজকে এই আঙ্কেল যে গাড়িটা নিল, লোনে নিল না ক্যাশে নিল, চলো একটু দেখে নিই। আঙ্কেল কেমন আছেন? নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার, ভালো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বারাসাত,
বারাসাত। বারাসাত থেকে এখানে মোটামুটি কত কিলোমিটার?
তাও 14 থেকে 15 কিলোমিটার।
14 থেকে 15 কিলোমিটার। 14 থেকে 15 কিলোমিটারের মধ্যে কি কোনো e rickshaw showroom, toto showroom ছিল না?
ছিল, অনেক ছিল।
কিন্তু এই গাড়ি কেন বাজারে তো?
এই গাড়ি নিলাম, এখানে মালিকের ব্যবহারটা খুব ভালো পেলাম এবং গাড়ির ওয়ারেন্টি এবং চ্যাসিসের ওয়ারেন্টি খুব ভালো সুবিধা দিয়েছে এবং লোনের জন্য খুব ভালো ইয়ে করেছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি লোনে নিলেন গাড়িটা?
হ্যাঁ, লোনে নিয়েছে।
লোনে নিয়েছেন। আচ্ছা, কত টাকা আপনি ডাউন করেছেন?
আমি 45,000 টাকা ডাউন দিয়েছি, 46
মাত্র 45,000 টাকা ডাউন করে আপনি লিথিয়াম সহ গাড়ি পাচ্ছেন।
লিথিয়াম সহ গাড়ি পাচ্ছি।
গাড়ি কি কোম্পানির গাড়ি থাকছে?
গাড়ি কি ইট্রন
ইকট্রন, ইকট্রনের গাড়ি থাকছে, তাই তো? তো এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার কত আপনি কি জানেন?
1200 মোটর, 1200 মানে ইসে কন্ট্রোলার।
আচ্ছা, কন্ট্রোলার। আচ্ছা, তো এই গাড়ির স্পিড লোকনাথ মোটর কত কিলোমিটার স্পিড বলেছে?
বলো 35, 30 থেকে 35,
30 থেকে 35 কিলোমিটার। বন্ধুরা, আমরা এই গাড়িতে কিন্তু স্পিড পেয়ে যাব। সাথে আমরা আগের একটি গাড়ি দেখলাম যেখানে লোকনাথ মোটরসে বেরিয়ে, তো এখানে আমি দেখে নিই যে কি লিথিয়াম বিশেষ করে এই গাড়িতে প্রোভাইড করেছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে যে কি লিথিয়াম এখানে ইউজ হয়েছে বা কি লিথিয়াম লোকনাথ মোটরস তোমাদেরকে দিয়েছে। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু লিপগার্ডের। হ্যাঁ, কতদিনের ওয়ারেন্টি বলেছে আঙ্কেল আপনি কি জানেন?
3 বছর,
3 বছরের ওয়ারেন্টি বলেছে। আচ্ছা, আর যদি আমি গাড়ির চ্যাসিসের কথা বলি, 3 বছরের।
3 বছর, 3 বছর।
আচ্ছা, বাজারে থেকে গাড়ি আমি যে আপনাকে বলছি যে বাজারে তো সত্যিই তাই অনেক রকম গাড়ি এবং লিথিয়াম দিয়ে গাড়ি কিন্তু ভরি ভরি এখন চলছে।
আর বহুত রকম গাড়ি আছে, অনেক আছে,
তো আপনি বারাসাতে তো প্রচুর শোরুম আছে, সেক্ষেত্রেও আপনি এখানটায় আবারও জিজ্ঞাসা করবো কেন?
প্রচুর আছে।
এখানে ভদ্রলোকের ব্যবহারটা খুব ভালো পাওয়া গেছে প্রথম কথা, এবং ওনার কথা অনুযায়ী বিশ্বাসটা ওনার উপরে ভরসা করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে যেই লোনের যে প্রসিডিওরটা আপনাকে বলেছিল একদম সেম।
এবং হ্যাঁ, যেটা বলেছিল সেটাই করেছে।
হ্যাঁ বন্ধুরা, যারা লোনে গাড়ি নিতে চাইছো লোকনাথ মোটরসে কিন্তু লোনও তোমাদেরকে প্রোভাইড করে। তবে আজকের দিনে আমরা কিন্তু সবাই এখন কি লিথিয়াম ব্যাটারির দিকে যাচ্ছি। তো লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিতে হলে একটা ঠিকানা তোমাদেরকে বলে রাখবো, যেটা হচ্ছে লোকনাথ মোটরস।
লোকনাথ মোটর।
হ্যাঁ, তো আঙ্কেল এই গাড়ি নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এবার আমরা আরো দেখে নিই বিস্তারিত। আমরা দেখে নিলাম কি দেখলাম লোকনাথ মোটরসে এলে এখন আমরা কিন্তু ব্যাক পেয়ে, মানে ক্যাশ ব্যাক পাচ্ছি কত, ৫,০০০ টাকা, সাথে গিফটও কিন্তু থাকছে। তবে লোকনাথ মোটরসের আজকের দুটো ডেলিভারি ভিডিও দেখলাম এবং আজকে কিন্তু দেখে নিলাম লোকনাথ মোটরসের অনারের কেমন ব্যবহার সবার থেকেই, যেমন দুটো দুটো গাড়ি ডেলিভারি হলো। এবং তুমি যদি ভাবছো এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তবে অবশ্যই চলে আসো। এটা হচ্ছে লোকনাথ মোটরসে, যেটা হচ্ছে কোথায় অবশ্যই কমেন্টে জানাও, এর আগে তোমাদের কিন্তু বলে দিয়েছি কোথায় আছি। হ্যাঁ, তো চলো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।